এইখানটা ওর স্কুলের স্কার্ট সব বমি করে ভিজিয়ে দিয়েছে। আর এই মাছটারে কি মাছ বলে আমি ঠিক জানি না,
কি মাছ? ভেটকি ভেটকি।
একটু বেশি বেশি হয়ে গেল। ভেটকি মাছ যে চ্যাপটা আমি এটা জানি। তুই আইব্রো করেছিস, তুই ফেসিয়াল করিসনি, কিংবা প্লাস্টিক সার্জারি না যেতে সুন্দর হবে। তো ভাবলাম ঠিক আছে একটু স্যুপ খাইয়ে দিলে যদি ঠান্ডাটা একটু কমের দিকে যায় আর কি। আচ্ছা মামা, শরীর এখন কেমন আছে বা? এখনো ভালো নেই? আমি একটা কোয়েশ্চেন করি দুজনকে। হ্যাঁ, পার্লারের বাংলা কি?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তার কারণ আমার মেয়ের শরীরটা ভালো না। আর বাচ্চার শরীর ভালো না থাকলে কোনো মা বাবারই ভালো লাগে না আর কি। তো সকালবেলা মাম্মামকে নিয়ে স্কুলে গেছিলাম। তো স্কুলে যাওয়ার আধা ঘন্টা পরে আমার স্কুল থেকে আবার ফোন এসছে যে এরকম অনুষ্কার শরীর খারাপ করছে, বমি করছে বারবার করে, আবার বলছে পেটেও ব্যথা করছে, তো আপনারা একবার আসুন। তারপরে আমি আর ওর পাপা আবার স্কুলে যাই, স্কুলে গিয়ে ওকে বাড়িতে নিয়ে আসি। এখন শুয়ে আছে, মানে মেয়েটার শরীরটা ফট করে এভাবে খারাপ হয়ে গেল কিসের জন্য আমি বুঝতে পারলাম না ঠিক। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, বারবার বমি করছে, ওর জন্যই ভালো লাগছে না। তো যাই হোক, যেটাই হয়ে যাক না কেন নিজের কাজ করে চলতে হবে। তো এটা আমার কাজ, যার জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো মেয়েকে তো দেখাশোনা করবে, তার সাথে আমার কাজটাও শুরু করা যাক। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো এইখানে এই যে আমার মাম্মাম, শরীরটা ভালো না, দেখো কীরকমভাবে রয়েছে, মানে ওকে দেখলে আমার যেন কষ্ট হচ্ছে। তো বাড়িতে এসে ভালো করে চেঞ্জ টেঞ্জ করে পরিষ্কার করিয়ে দিয়েছি, এখনও শুয়ে আছে চুপচাপ। আমি ওর জন্য খাবার বানাচ্ছি, যার জন্য। তুমি কি খাবে মা? হ্যাঁ এই তো দেবো, একটুখানি দাঁড়াও। ও একটু ফোন দেখবে তো ফোন চাইছে আমার কাছে, আমার খুব সোনা বাচ্চাটা। তো এক্ষুনি দেবো। তারপরে ডাক্তারের কাছে তুমি কার সাথে যাবা মা আজকে? আমার সাথে? বলি বলি একটু দাঁড়াও তাড়াতাড়ি। এদিকে আমি রান্না বসিয়ে চলে গেছি, না যায়। তো রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা মেয়েটারও খাওয়াতে হবে, তারপরে সুমি তো রাতে ভাত খায়নি, তো তো খাবে, ও খাবে আর কি। তো এখানটা আমি উচ্ছে আলুর ঝোল করছি, পুড়ে গেছে ওর দিকে যেতে গিয়ে, মানে বেশি দাগ লেগে গেছে আর কি। উচ্ছে আলুর ঝোল। আর এখানে হচ্ছে স্যুপ। তো স্যুপ হচ্ছে এখানে মেয়ের জন্য ভেজিটেবল স্যুপ, তার কারণ ওর লেগেছে ঠান্ডা। তো ভাবলাম ঠিক আছে একটু স্যুপ খাইয়ে দিলে যদি ঠান্ডাটা একটু কমের দিকে যায় আর কি, তার জন্যই স্যুপটা আজকে মেনলি বানানো। আমি কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইমই বানালাম। দেখি যদি টেস্টি হয় তাহলে আমি তোমাদের সাথে রেসিপিও শেয়ার করব। একদম অল্প ভেজিটেবলস দিয়েছি, যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি তার জন্য। আর এখানে উচ্ছে আলুর তরকারি করছি, ভাত অলরেডি গরম করে নিয়েছি যতটা ছিল আর কি সকালের মতন। সুমিত বাজারে গেছিলো, মাছ টাছও নিয়ে এসছে। কি মাছ নিয়ে এসছে সেটা আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি, আগে মেয়েটাকে একটু ফোন দিয়ে নিই। এইখানটা ওর স্কুলের স্কার্ট সব বমি করে ভিজিয়ে দিয়েছে, আর বমি করতে করতে এসছে আমার গায়েও বমি করেছে। হ্যাঁ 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 যাও যাও।
একটু ছাদে যাচ্ছি, এমনি যাচ্ছি, গাছ দেখতে যাচ্ছি।
ওর রয়েছে ওর বাবা। এই তুমি উঠেছো কেন? উঠেছো কেন মা? এখানে কিন্তু মামামের জন্য যে স্যুপটা রেডি করেছিলাম সেটা হয়ে গেছে আর কি, যেটা রান্না করছিলাম। এখানে ডিমটা আমি একটু বড় বড় করেই রেখেছি, যেহেতু ওর শরীর ভালো না, আমি চাই ডিমটা যেন ও পায় পুরোটা। তো এখানে বড় বড় করে ডিমটা দিয়েছি। এখানটা এই যে চিকেন স্যুপের কথা বলেছিলাম ওকে স্কুল দিয়ে আসার সময়, ও একবার বললো খাবে, তারপরে বললো খাবে না, তার জন্য আর চিকেনটা দেওয়া হয়নি, শুধু ডিম দিয়েই করেছি। এখানটা এখানটা সমস্ত সবজি টবজি, মটরশুঁটি, আরও যা যা সবজি থাকে সমস্ত কিছু দিয়ে করে নিয়েছি। মাম্মাম খাবে তো?
শুধু গাজর খাবো।
শুধু গাজর খেলে হবে না, তাহলে ঠান্ডা সারবে না। তুমি সাইকেল চালাবে এখন রাস্তায়?
হ্যাঁ।
আচ্ছা চলো। এই যে এই দু রকমের মাছ কিন্তু আনা হয়েছে। এটা কি মাছ বলে?
শোল মাছ,
এটা না শোল মাছ তো লাঠা মাছ বলে, এটুক তো আমি জানি। একেবারে বলদ বলে জন্মের বলদ পাইছো, এটা কি কয় কও?
শোল মাছ।
বাদ দাও ওর কথা। এটাতে পটল মাছ বলে, পটল, আবার অনেকে শাইটিং মাছও বলে। আর এই মাছটারে কি মাছ বলে আমি ঠিক জানি না। ভোলা মাছ তাহলে
এটা হচ্ছে ওটা ই মাছ, ভেটকি, ভেটকি।
একটু বেশি বেশি হয়ে গেল। ভেটকি মাছ যে চ্যাপটা আমি এটা জানি।
এটা কি রূপচাঁদা?
বেকার এর সাথে কথা বলে, উল্টো পাল্টা কথা বলবে শুধু। চলো জুতো পরে নাও। এখন বাজে সন্ধে ছটা, আমি সন্ধে দিয়েছি একটু আগে। এখানে দিদি রেডি হয়েছে কোথাও যাওয়ার জন্য। কোথায় যাবি দি?
ডাক্তারের কাছে।
কি হয়েছে তোর? আবার ডাক্তার কাছে যাবি?
আমার কিছু না, আমার কি হবে, মেয়ের জ্বর।
তো আমার মামামে তোমরা যেমন জানো যে শরীর ভালো না। দাঁড়াও, তো এই যে আমার পাপা এখন যাবে ডাক্তারের কাছে। মামা শরীর এখন কেমন আছে বা? এখনো ভালো নেই, শুধু কাশি হচ্ছিল সকালে ঠান্ডার, আর এখন মানে জ্বরও এসছে গায়ে, তার জন্য ওকে এখন নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে।
কেন বলতো শোনা এরকম হলো?
কালকের এক্সামটা এখনো বাকি আছে, কালকে এক্সাম হয়ে আবার তিন দিন পরে এক্সাম।
বলতো শোনা, এরকম কেন হলো?
হ্যাঁ সবাইকে বলছে ওর বমি হয়েছে, ওর শরীর ভালো না। তো যাই হোক, মামা আসার সময় কি ফ্রুট খেতে চাও?
পিকনিক হবে, ছাদে পিকনিক হবে।
তো যাই হোক মামাম এখান থেকে যাচ্ছে এখন, পুরো রেডি হয়ে গেছে। কান দুটো চেপে দিস দি যদি টুপি না পরে।
হ্যাঁ, জ্বর হয়েছে বলে তাই এরকম বসকা বুসকি পড়াইছে। আর জ্বর যখন হয় স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ আমার মেয়ে আমার কথা শোনে না।
চুচু চুচু
ভাগ্যিস তোমার কপাল ভালো, তোমারে বলে নাই যে আবার আসছো, আবার আসছো।
বলবে না আর বলবে না।
কথা শোনে না। আমার মাম্মাম কিন্তু চলে এসছে ডাক্তার দেখিয়ে। মাম্মাম ডাক্তার ওষুধ দিয়েছে? টেস্টি ওষুধ?
হ্যাঁ খেয়েছি তো।
তাই? আর এগুলো কি খাচ্ছ এগুলো?
দাগেন দাগেন
হ্যাঁ ড্রাগন কি?
Dragon fruit.
Dragon ফল, আচ্ছা টেস্টি, দারুণ টেস্ট।
হুম হুম
হুম, খুশি আমার মাম্মাম। এটা টেস্টি, সাদাটা খুব একটা টেস্ট হয় না।
জিভ লাল হয়ে যায়।
দেখি, এ পুরো মুখ লাল হয়ে গেছে।
দেখি তো।
সেই দিনকে আর তারপরে ভিডিও কন্টিনিউ করিনি। যেমন তোমরা জানো যে বাচ্চার শরীর ভালো না থাকলে কোনো মারই ইচ্ছা করে না আর অন্য কিছু করতে, তো ওর কাছেই আমার পুরো সময়টা কেটে যায়, যার জন্য সেই দিন আর ব্লগ করিনি। আমি আবার তার পরের দিন থেকে ব্লগটা শুরু করছি। সন্ধেবেলায় মাম্মাম ঘুমিয়ে ঘুমিয়ে শুধু অনন্যাকে ডাকছিল ঘুমের মধ্যেই। ওর পাপা ফোন করেছে অনন্যাকে, অনন্যা এখানে কিন্তু চলে এসেছে মাম্মামকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তবু আমার মেয়ে ঘুমিয়ে যাচ্ছে, যেহেতু দুর্বল লাগছে ওর শরীরটা, তো ঘুম থেকে ও আর উঠতে চাইছিল না। আর এদিকে অনন্যা জোর করে ওকে নিয়ে যাবে আর কি। পরে অনেক কষ্টে সষ্টে ঘুম থেকে তুলেছে, তুলে কিন্তু তারপরে নিয়ে গেছে। আর তারপরে টুকটাক বাড়িতে কি হয়েছে সেগুলো তোমরা দেখতে থাকো ভিডিওতে।
ভদ্রতা বজায় রাখো।
লজ্জা লজ্জা পাও, কি নির্লজ্জ মেয়ে রে।
তোমার থেকেই লজ্জা অনেক।
দেখা দেখতে এসছি আমরা, মেয়ে কিরকম করছে।
আমি এই লাল জুতোটা কিনতে চাই, সবাই আমার পায়ে ফোকাস করবে।
তাতে কি হয়েছে? আমার বরের একটা
তোমার বয়স কত?
জেনে শুনে তো
তোমার চুল নেই কেন? তুমি একটু হেলদি কেন?
গুণ তো আছে, চুল নেই তো কি হয়েছে, গুণ তো আছে।
তোমার এই যে স্কিন আমরা দেখতে পাচ্ছি, তুমি কি মেকআপ করেছো?
নো।
মা একটু হেঁটে দেখাও তো। না, আমাদের পছন্দ হয়নি, অসভ্য মেয়ে। আমরা এখন এসেছি পার্লারে, এখানে দিদি মেরামত করাচ্ছে। শুধু আইব্রো না, ও গোপও তোলে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, তুই গোপ তুলবি না?
হুম, ওটা ইম্পর্টেন্ট।
আপার লিপ।
তো সবার ফার্স্ট এখানে দিদি বসে গেছে। আমরা তিনজনই আইব্রো করব, কারণ আমরা অনুষ্ঠান ছাড়া আইব্রো করি না। যে এখানে জঙ্গল হয়ে গেছে।
এ দিদি, গোপ না, আপার লিপস, লিপস।
হ্যাঁ, ও ওপস মিস্টেক, আপার লিপস করাবে। ও ফেসিয়াল হেয়ারও রিমুভ করে, আমি করি না, কারণ আমার একটু অতিরিক্তই, তাই আমি ব্যথার ভয়তে করি না। তো সবার ফার্স্ট ও কিন্তু বসে গেছে এখানটা। মামের জন্য এখানে কেক, ও সরি পেস্ট্রি নিয়ে এসছি। দেখো বিড়াল কিভাবে তাকাচ্ছে, বেড়াল একটা ছোট্ট বেড়াল।
এটা কি দিদি, কোথা থেকে কিনলে?
পেস্ট্রি দোকান থেকে।
এখানে কেকের দোকান আছে?
হুম, এই তো এখানটাই।
কোথায়?
আমার রেখে দাও,
রেখে দেবো, খাবে না?
চাউমিনের। এবার একটু জলটা খোল তো, খাবো।
আমার মামামের শরীর ভালো না, তাই কিচ্ছু খায় না।
খুলে দাও।
আমারও কিন্তু ডান হয়ে গেছে আইব্রো করা। আইব্রো করি আর না করি, আমি ঠিক যেরকম দেখতে পুরো সেরকমই লাগছে, পুরো সেম টু you. এখানে দিদিরও Complete.
Back to you. আমি আমি আইব্রো করে কিন্তু সুন্দর হয়ে গেছি।
তুই আইব্রো করে সুন্দর হয়ে গেছিস।
অবশ্যই জঙ্গলি লাগছিল, এখন ভালো।
তুই আইব্রো করেছিস, তুই ফেসিয়াল করিসনি কিংবা প্লাস্টিক সার্জারি না যেতে সুন্দর হবি।
এই দাঁতগুলো পাল্টাতে হবে আমার।
হ্যাঁ, এখানটা আমার মাম্মাম ফোন দেখছে বসে বসে। দিদির কমপ্লিট, অনন্যা বসেছে, আর আমারও কমপ্লিট হয়ে গেছে। আয়নায় পরিষ্কার দেখাচ্ছে, ফোনে কালো কেন দেখাচ্ছে আমার এরকম বেকায়দা কালো?
ফিল্টার লাগানো, তারপরে ফিল্টার লাগানো
ভীষণ বিচ্ছিরি কালো দেখাচ্ছে আমার, এত কালো নর্মালি লাগছে না।
লাগছে।
কমপ্লিট। হ্যাঁ আমি একটা কোয়েশ্চেন করি দুজনকে।
হুম হ্যাঁ
হ্যাঁ, পার্লারের বাংলা কি?
হ্যাঁ
বিউটি পার্লারের বাংলা কি?
ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি।
অনন্যা, দিদির পার্লার, দিদিকে জিজ্ঞাসা করা হোক বিউটি পার্লারের বাংলা কি?
অচল জিনিসকে
আচ্ছা ঠিক আছে, কেউ জানে না গাইস, তোমরা কারা কারা জানো কমেন্ট সেকশনে বলো, তারপরে আমি আমি জানি আমি জানি আমি আমি কমেন্ট সেকশন পড়ে তারপরে নেক্সট ভিডিওতে।
তা বল না, একটা কমেন্ট তো সবাই বলে দেবে, তারপরে তুই বলবি তুই হচ্ছে তুই জানতি।
না, বিউটি পার্লারের বাংলা হলো মহিলা রিপেয়ারিং সেন্টার। ঠিক বলেছি তো?
হ্যাঁ ঠিক আছে।
আমরা তিন বোন গেছিলাম বাজারে, তো বাজার থেকে আসার সময় আমাদের অবস্থাটা কিছুটা এরকম। আমার হাতে নিমকি মাখা, অনন্যার হাতে পেস্ট্রি, আর এখানে দিদি, দিদির হাতে এখানটা ঘুগনি আর ফুচকা আমরা খেয়ে এসেছি।
আমার দাঁত ব্যথা করছে। হ্যাঁ
মানে আমরা শুধু মানে খাওয়ার জন্যই গেছিলাম বাজারে, খাওয়া কমপ্লিট, এখন আবার আমরা বাড়ি যাচ্ছি।
এই তো হচ্ছে রাস্তায় বাড়ি যাচ্ছি।
বাড়িতেও স্পেশাল কিছু রান্না হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। হুম,
আমার হাতে নিয়ে নিয়েছি।
আর ওর হাতে অনেক জিনিস আছে, ও উল্টো পাল্টা জিনিস কেনে শুধু বাজারে গিয়ে, ওর জন্য ওকে বাজারে পাঠাই না আমি।
হ্যাঁ আমাকে একটু নিয়ে যাও তা। তা।
পার্লার থেকে চলে এসেছি, বাড়িতে এসে এডিটিং করছিলাম, যেহেতু একদিন মিস গেছে ভিডিও দিতে, ইচ্ছে করে না এখন আর ভিউজ আসে না, ভিডিও করতেও ইচ্ছে করে না। আর ভিউজ না আসার সবচেয়ে বড় কারণ কি, আমি তোমাদের কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছি, ওই কারণের জন্য মেনলি ভিউজটা এখন আসছে না। কিন্তু যাই হোক, হার না মেনে তবুও কাজ করে যেতে হবে। তো বেশি বকর বকর করবো না আমি। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই কমেন্ট সেকশনে জানিও। আর মামামের শরীরটা খুব একটা ভালো না, এখনও খুব একটা ভালো নেই, ওষুধ খাওয়াচ্ছি। তোমরা সবাই প্রে করে যেন মামাম খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে যায়। তো এই ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye, love you and take care, tata.